জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু কষ্টটা ভরপুর পাইছি। 63 জেলা মেয়েরা খাইরেছে বাস, আর এদিকে শুনি আমাদের টাঙ্গাইলের ছেলেরা সব মেয়ের ক্রাশ। আগে ভাবছিলাম ছোট ইজারে যান হাসান ভাই, সে কাউকে সাপোর্ট করে না। তার আজকে একটা ভিডিওতে আমি কমেন্ট করছি, কমেন্টটা হলো সাপোর্ট চাই, সাথে সাথে ফলো দিয়ে আমাকে অনেক সাপোর্ট করছে।
দেখতে লাগে কিউট, একবার শুধু চাইয়া অন্য জেলায় খুঁজা লাভ আছে, এইগুলো আমাকে টাঙ্গাইল জেলার মাইয়া।
তোমাকে ভালোবেসে যদি আমার ভুল হয়ে থাকে তাহলে দয়া করে ক্ষমা করে দিও প্রিয়।
আমার এক দফা এক দাবি, টাঙ্গাইল জেলার মেয়েদেরকে বানাতে চাই তোমাদের ভাবি।
এই যে শোনো, আমার সাথে না রিলেশন করলা, আমার বড় ভাইয়ের সাথে করো, তাও তো আমি ভাবি ভাবি বলে ডাকতে পারবো। এই যে শোনো, আম্মুকে দিয়ে কপালে টিকা লাগাই নিও, কারণ তোমাকে শাড়ি পরলে অনেক আতঙ্ক লাগে। এ পাশে ময়মনসিংহ, এ পাশে জামালপুর, আর আমাদের বাড়ি হলো টাঙ্গাইল মধুপুর। তোমার ছিলাম, তোমারই আছি, তোমারই থাকবো। জানবো যে যাক বলুক, আমি শুধু তোমাকে ভালোবাসবো।
তুমি যে আমার সাধনা, প্রেমের বাঁধন।
তুমি কি ভাবছো তোমার পিছে আমি দৌড় পারবো? না, ওইটা আগে ছিল, এটা আপডেট যুগ, আমি তো এখন টাকা কামাবো।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
ভালো সময় সঙ্গ দিয়া খারাপ সময় ছেড়ে গেলা। ভালো সময় আবারও আসবো, কিন্তু তুমি আমারে সারা জীবনের জন্য হারাইলা।